এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় ডিজিটাল বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla। আপনাদের কাছে আমরা সরাসরি পৌঁছে দিচ্ছি আজকে রাজ্য, দেশ, বিদেশের একাধিক গুরুত্বপূর্ণ সংবাদ। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন, প্রথমবারের জন্য আমাদের সংবাদ দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। কোন এলাকা থেকে, কোন জেলা থেকে সংবাদ দেখছেন লিখে জানাতে ভুলবেন না আমাদেরকে। পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য বড় সুখবর, কলকাতার মুকুটে জুড়ছে নতুন পালক। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ উদ্যোগে তৈরি হতে চলেছে কলকাতায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট। আমেরিকার ডেলাওয়ারের উইলমিংটনে কোয়াড লিডার্স সামিটের মাঝে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে ভারত এবং আমেরিকার মধ্যে একাধিক প্রকল্প নিয়ে সমঝোতা হয়েছে। তার মধ্যে অন্যতম রয়েছে কলকাতায় semiconductor fabrication plant. Semiconductor প্রযুক্তি নিয়ে কাজ করছে মার্কিন সংস্থা গ্লোবাল ফাউন্ড্রিজ। কলকাতার সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরির দায়িত্ব এই সংস্থাকে দেওয়া হয়েছে। নাম হবে GF Kolkata power centre. Mobile phone, camera, laptop, TV, বৈদ্যুতিন সামগ্রীতে যে চিপ থাকে তাতে সেমিকন্ডাক্টর ব্যবহার করা হয়। মূলত পরিবাহী হিসেবেই কাজ করে এটি। উন্নত প্রযুক্তির টেলিযোগাযোগ, বিদ্যুৎ সরবরাহ, জাতীয় সুরক্ষার মতো বিষয়ের সঙ্গেও সেমিকন্ডাক্টরের ব্যবহার জড়িয়ে রয়েছে। তবে জাপান, তাইওয়ান, আমেরিকার মতো হাতে গোনা কয়েকটি দেশেই তা তৈরি হয়। কলকাতায় প্ল্যান্ট তৈরি হলে বিদেশ থেকে সেমিকন্ডাক্টর রপ্তানি কমবে ভারতে। এই বিষয়ে ভারতের সেমিকন্ডাক্টর মিশন এবং আমেরিকার বিদেশ দপ্তর হাত মেলাতে চলেছে। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠকের পর হোয়াইট হাউসের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা, নয়া প্রজন্মের টেলিযোগাযোগ এবং গ্রিন এনার্জির মতো বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্টের মধ্যে কথা হয়েছে। কলকাতায় এই প্ল্যান্ট তৈরি হলে চিপ উৎপাদনের ক্ষেত্রে উন্নয়ন এবং গবেষণার পরিধি বাড়বে। একই সঙ্গে এই প্রকল্পের ফলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ডেটা সেন্টারের মতো বিষয়ের গুরুত্ব বৃদ্ধি পাবে ভারতে। এই বিবৃতিতে বলা হয়েছে, গ্লোবাল ফাউন্ড্রিজ কলকাতায় প্ল্যান্ট নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। এই প্রকল্পের হাত ধরে পশ্চিমবাংলায় কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে বলে আশাবাদী বিশেষজ্ঞরা। এছাড়াও প্রতিরক্ষা বিষয়ে ভারত এবং আমেরিকার মধ্যে একাধিক বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আকাশ এবং জলপথে নজরদারি বৃদ্ধিতে মোট 31টি জেনারেল অ্যাটমিক্স MQ-9B আধুনিক মানববিহীন ড্রোন কিনছে ভারত আমেরিকার কাছ থেকে, যার জন্য খরচ হবে ভারতের প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার। নিঃশব্দে 250 মিটার থেকে 5000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম এই ড্রোনগুলি থেকে ক্ষেপণাস্ত্র হামলাও চালানো যাবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে রূপোর ট্রেন উপহার দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকা সফরে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনকে রূপোর তৈরি ট্রেনের মডেল উপহার দিলেন নরেন্দ্র মোদী। 92.5% রূপো দিয়ে তৈরি এই ট্রেনটি তৈরি করছেন ভারতের মহারাষ্ট্রের শিল্পীরা। ঐতিহ্যগতভাবে হাতুড়ি দিয়ে খোদাই নকশার মাধ্যমে মডেলটি তৈরি করেছেন তারা। মডেলের ট্রেনের কামরার গায়ে খোদাই করে লেখা রয়েছে দিল্লি টু ডেলাওয়ার, কারণ ডেলাওয়ারের উইলমিংটনে বৈঠকে বসেছিলেন নরেন্দ্র মোদী এবং জো বাইডেন। অপরদিকে মডেলের স্ট্রিম ইঞ্জিনে দুদিকে হিন্দি এবং ইংরেজিতে লেখা ভারতীয় রেল। ওয়াকিবহাল মহলের মতে এই মডেলটিতে ভারতীয় শিল্পীদের দক্ষতার পাশাপাশি ভারতীয় রেলের দীর্ঘ ইতিহাস এবং প্রভাবের বিষয়টি ফুটে উঠেছে। এছাড়াও আমেরিকার ফার্স্ট লেডি জিল বাইডেনকে পশমিনা শাল উপহার দিয়েছেন নরেন্দ্র মোদী। লাদাখের বিশেষ প্রজাতির ভেড়ার পশম থেকে এই শাল তৈরি করা হয়েছে। মার্কিন সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের একান্ত বৈঠক হলো জো বাইডেনের বাসভবনে। এই দ্বিপাক্ষিক বৈঠকে নানা বিষয়ের মধ্যে বাংলাদেশ প্রসঙ্গ উঠেছে বলে জানা যাচ্ছে। পরে ডেলাওয়ারেই বসে নিরাপত্তা বিষয়ক মঞ্চ কোয়াডের বৈঠক, সেখানে জাপান, ব্রিটেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীরাও উপস্থিত ছিলেন। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, দুই বৈঠকেই বাংলাদেশের বিষয়ে কথা হয়েছে ভারত আমেরিকার মধ্যে। আমেরিকায় এখন রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক চলছে, সেই উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা নিউ ইয়র্কে উপস্থিত রয়েছেন। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার মুখোমুখি বৈঠক চেয়েছিল বাংলাদেশ, কিন্তু সময় এবং কর্মসূচির ফারাকের কারণে সেটা সম্ভব হয়নি। তবে জো বাইডেনের দেওয়া নৈশ ভোজে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস থাকতে পারেন। তখন প্রথমবার তাদের সাক্ষাৎ হতে পারে। সেই সাক্ষাতের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ইউনূসকে কি বলেন তা নিয়ে কৌতূহল রয়েছে। প্রসঙ্গত, 20 দিনের ব্যবধানে নরেন্দ্র মোদী তিনবার বাংলাদেশ নিয়ে মুখ খুললেন। গত 26 অগস্ট বাইডেন নরেন্দ্র মোদীকে ইউক্রেন সফরের জন্য অভিনন্দন জানাতে ফোন করেন। ভারতের প্রধানমন্ত্রী তখন বাংলাদেশের অস্থির অবস্থা, অরাজকতা, সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর হামলা, নির্যাতনের ঘটনা নিয়ে মার্কিন প্রেসিডেন্টকে অবহিত করেছিলেন। তার আগে ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর ফোনালাপেও বাংলাদেশ প্রসঙ্গ ওঠে। নরেন্দ্র মোদী টুইট করে জানান, সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের ওপর বাংলাদেশের নির্যাতন বন্ধ করতে কার্যকর পদক্ষেপ করতে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। নজর রাখছি পরের গুরুত্বপূর্ণ সংবাদটির দিকে। ইরানে কয়লা খনিতে বিস্ফোরণে মৃত্যু মিছিল, নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 51, জখম আরও 20 জন। শনিবার স্থানীয় সময় রাত 9টা নাগাদ দক্ষিণ পূর্ব ইরানের খোরাসান প্রদেশের তাবাস কয়লা খনিতে ভয়াবহ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। কয়লা খনির বি এবং সি নামে দুটি ব্লকে মারাত্মক বিস্ফোরণ হয় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের তরফে জানানো হয়েছে। সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, খনি গর্ভে মিথেন গ্যাস লিক করলেই এই ভয়াবহ বিস্ফোরণটি ঘটেছে। তেহরান থেকে 540 কিমি দূরের এই খনিতে দুর্ঘটনার সময় 70 জন শ্রমিক কাজ করছিলেন। তাদের মধ্যে 51 জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে, 20 জন গুরুতর জখম।
সাহারা চিটফান্ড সংস্থায় যারা আমানত করেছেন তাদের জন্য বড় সুখবর। এবার সাহারার অর্থ ফেরতের সীমা বেড়ে হলো 50,000 টাকা। সাহারার আমানতকারীদের অর্থ ফেরানোর সীমা বাড়িয়ে 50,000 টাকা করা হলো। আগে সেটা ছিল 10,000 টাকা। কেন্দ্রীয় সমবায় মন্ত্রক সূত্রে এমনটাই জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য গত বছর জুলাই মাসে চালু হয় সাহারা রিডান্ট পোর্টাল। একাধিক রাজ্যে থাকা সাহারা গ্রুপের 4টি কোঅপারেটিভ সোসাইটির আমানতকারীদের ওই টাকা ফেরত দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সরকার এখনও পর্যন্ত 4,29,000 ব্যক্তিকে মোট 370 কোটি টাকা ফেরত দিয়েছে। ফেরতের ঊর্ধ্বসীমা বেড়ে যাওয়ার ফলে আগামী 10 দিনের মধ্যেই 1,000 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব হবে সাহারা চিটফান্ড সংস্থার আমানতকারীদের। জলের ঘূর্ণিপাকে ট্রলার ডুবি, মাছ ধরার জালে জড়িয়ে 8 মৎস্যজীবীর মর্মান্তিক মৃত্যু, 48 ঘন্টা পর দেহ উদ্ধার। দিন দুয়েক আগেই মাঝ সমুদ্রে ডুবে গিয়েছিল ট্রলার। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন 9 মৎস্যজীবী। রবিবার 8 মৎস্যজীবীর মৃতদেহের হদিস মিলল। মাছের জালে জড়িয়ে রয়েছে দেহগুলি, সেগুলিকে উদ্ধার করে শনাক্তকরণ চলছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে টর্নেডোর জেরে জলের ঘূর্ণিপাকে পড়ে FV বাবা গোবিন্দ নামে ট্রলারটি উল্টে যায়। আশেপাশের ট্রলারগুলির মৎস্যজীবীরা এই ঘটনা দেখতে পান। তারা এসে 8 জনকে উদ্ধার করে। তবে 9 মৎস্যজীবী নিখোঁজ ছিলেন। মৎস্যজীবীদের অনুমান ছিল বাকিরা ওই ট্রলারের কেবিন রুমের মধ্যে আটকে রয়েছেন। তারপর থেকে তল্লাশি শুরু হয়। কাকদ্বীপ মৎস্যজীবী সংগঠন 3 জন ডুবুরিকে শনিবার রাতেই কাজে লাগিয়েছিল। ভোর রাতে ট্রলারটিকে বকখালির কাছাকাছি আনা হয়। জোয়ার আসার পর নামখানার কাছে একটি চরে নোঙর করিয়ে দুর্ঘটনাগ্রস্ত ট্রলারটির ভেতরে নিখোঁজদের তল্লাশি শুরু হয়। বেলা বাড়তে ট্রলারটির নামখানার হরিপুর ঘাটে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, দেহগুলি মাছ ধরার জালে জড়িয়েছিল। ট্রলারের কেবিন ঘর থেকে জল খালি করে দেহ উদ্ধারের কাজ শুরু হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রলারের কেবিনের মধ্য থেকে নিখোঁজ 9 মৎস্যজীবীর মধ্যে থেকে 8 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে রয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও সহ পুলিশ আধিকারিকরা। পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। ফের একবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। 27 সেপ্টেম্বর এই মামলার শুনানি থাকলেও সেই তারিখ পিছিয়ে যাচ্ছে। আগামী সোমবার 30 সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি হবে বলে জানাচ্ছে সুপ্রিম কোর্ট। অপরদিকে গরু পাচার মামলা এবার জামিন পেলেন এনামুল হক। আগেই সিবিআইয়ের মামলায় মিলেছিল জামিন। সোমবার গরু পাচার সংক্রান্ত ইডির করা মামলাতেও সুপ্রিম কোর্টে জামিন পেল এনামুল হক। ফলে এবার জেল থেকে তার বেরোনো শুধু সময়ের অপেক্ষা।
ধর্ষণে বাধা, খুদে স্কুল পড়ুয়াকে গাড়ির ভেতরেই ধর্ষণ এবং খুন, গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপাল। ধর্ষণে বাধা দেওয়ায় 6 বছরের এক কিশোরীকে খুনের অভিযোগ উঠল স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গুজরাটের দাহোদ জেলার সিংভাত তালুকের একটি সরকারি প্রাথমিক স্কুলে। অভিযুক্ত প্রিন্সিপালের নাম গোবিন্দ নাট। পুলিশ সূত্রে খবর, গত বৃহস্পতিবার স্কুলের মধ্য থেকে এক ছাত্রীর দেহ উদ্ধার হয়। তারপর তদন্ত শুরু হতে বিষয়টি প্রকাশ্যে আসে। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছে, গত বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ অভিযুক্ত গাড়ি করে স্কুলে আসছিলেন। ওই সময় ওই শিশুর মা ওই প্রিন্সিপালকে দেখতে পেয়ে গাড়ি থামান, ওই ছাত্রীকে সঙ্গে করে স্কুলে নিয়ে যেতে বলেন প্রিন্সিপালকে। কিন্তু শিক্ষক এবং অন্যান্য পড়ুয়াদের দাবি, তারা কেউ ওই ছাত্রীকে সেদিন স্কুলে দেখেনি। এ ব্যাপারে প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। প্রথমে বিষয়টি অস্বীকার করলেও পরে জেরায় ভেঙে পড়েন স্কুলের প্রিন্সিপাল। খুনের কথা স্বীকার করেন তিনি। অভিযুক্ত জানিয়েছেন, গাড়িতে ওই পড়ুয়াকে ধর্ষণের চেষ্টা করেছিলেন তিনি। বাধা পাওয়ায় নাক মুখ চেপে ধরেন পড়ুয়ার। শিশুটি অজ্ঞান হয়ে যায়। এই অবস্থাতেই গাড়িটি নিয়ে যান তিনি স্কুলে। সেভাবেই বেশ কয়েক ঘন্টা পড়ে থাকে ওই নাবালিকার নিথর দেহ গাড়ির ভেতর। জানা গিয়েছে, বিকেল 5টা নাগাদ ক্যাম্পাস খালি হতেই প্রিন্সিপাল ওই দেহটি স্কুলের পেছনে ফেলে দিয়ে চলে যায়। অবশেষে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্যে কমলা সতর্কবার্তা জারি, তার সাথে ঝড় বৃষ্টি। দেখে নিচ্ছি আজকের লেটেস্ট ওয়েদার রিপোর্টটি। শুরুতেই নজর থাকছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই দুই একটি স্থান জুড়ে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টা মঙ্গলবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় দু একটি স্থান জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। এছাড়াও মঙ্গলবার নাগাদ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার দু একটি স্থান জুড়ে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হওয়া সম্ভাবনা। বুধবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়াও কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কবার্তা জারি রেখেছে আবহাওয়া দপ্তর। অপরদিকে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে সামান্য পরিমাণ হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা। ভারী বৃষ্টিপাতের আজকে কোনো সতর্কবার্তা নেই। তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলির কিছু কিছু স্থান জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর।